সবজিও তোমার জন্য ইম্পর্টেন্ট খাওয়া।
ডাটার সাথে ইলিশ মাছ রান্না করলে কেমন লাগে? কে কে পছন্দ করেন ডাটা অ্যান্ড ইলিশ মাছ রেসিপি? আমি তো অনেক পছন্দ করি, ইয়াম্মি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another blog. আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। আমি আজকে যে ডাটাটা রান্না করছি এই ডাটাটা অনেক টেস্টি, নরম, কোনো আঁশ নেই। আঁশ ছাড়া যে ডাটা, এগুলা রান্না করতে অনেক মজা লাগে, অনেক টেস্টি লাগে। আমি গরম তেলের ভিতরে ইলিশ মাছটা ভাজি করে নিয়েছি। ভাজি করা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে তেল থেকে, গরম তেল থেকে মাছগুলো উঠিয়ে নিয়েছি। সেম ফিশ ফ্রাই করা তেলের ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটা ঢেলে দিয়ে এখন ফ্রাই করে নিলাম। ফ্রাই করার পরে আমি লবণ অ্যাড করে দিয়েছি। এখন রসুন, আদা রসুন অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কারণ হইল আদা যখন গরম তেলের ভিতরে আর পেঁয়াজের ভিতরে আদা রসুন দেওয়া হয় তখন অনেক সিটে, সো আমি যেন না সিটে তাই আগেই হলুদ অ্যাড করে দেই। পরে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিয়ে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এখন টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটোগুলা গলানোর জন্য আমি মশলার সাথে অ্যাড করার পরে অল্প পরিমাণে একটু পানি অ্যাড করে দিব, যেন আমার টমেটোটা মশলার সাথে গলে আসে এবং মশলাটা যেন অনেক সুন্দর হয়। তাহলে আমার ডাটা রেসিপিটা দারুণ হবে। আমি একটু হালকা পরিমাণে কষিয়ে তারপরে আমি স্পাচুলা দিয়ে আমি নরম করে নিলাম, গলিয়ে নিলাম। আমি ডাটাগুলো সুন্দরভাবে ওয়াশ করে নিচ্ছি। সাথে একটা আলুও কেটে দিছি। আমি যখন নতুন টাইপের আলু হয় তখন আলুর বাকলা ফেলা পছন্দ করি না, কারণ নতুন আলুর বাকলা খেতে আমার কাছে ভালো লাগে, হেলদি জাতীয় খানা। সো এখন আমি মশলার সাথে ডাটা অ্যান্ড আলু অ্যাড করে মিক্স করে নিলাম। তারপরে ঢাকনা দিয়ে রাখবো। আমি দশ মিনিটের জন্য চুলা কমিয়ে ঢাকনা দিয়ে রাখছি যেন কষে আসে। এখন আমি কি করব, আমি একটু পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। পানি অ্যাড করা হয়ে গেলে আমার যখন পানি ব্লক হয়ে আসবে তরকারিটাতে তখন আমি মাছগুলা দিয়ে দিব। ডাটা ইলিশ মাছের তরকারি তো খেতে সবাই পছন্দ করেন, যারা বাংলাদেশি তারা তো অনেক পছন্দ করেন ডাটা খেতে। আর যেই ডাটার ভিতরে কোনো আঁশ না থাকে সেই ডাটাগুলো তো আরও সুস্বাদু হয়, তরকারি অনেক টেস্টি হয়। তো আমার তরকারিতে পানিটা ব্লক চলে এসছে। এখন আমি ইলিশ মাছ অ্যাড করে দিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে রাখবো।
দশ পনেরো মিনিটের জন্য আমি চুলাটা কমিয়ে রাখি। এর পাশে আমি আরও কিছু রেসিপি আছে, আমার রাইস রান্না করতে হয়, তাই আমি অন্য রেসিপিতে টাইম দিই, রাইসে টাইম দিই, তাই আমি চুলা কমিয়ে রাখি। এইদিকে আমার সবজিও পারফেক্টভাবে সিজে যায়। আমার রেসিপিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে আরও একটা লাল টমেটো কেটে দিব, যেন আমার রেসিপির কালারটা এবং রেসিপিটা দেখতে অনেক সুন্দর হয়, খেতে অনেক টেস্টি হয়। টমেটোটা হওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে চুলা কমিয়ে রাখবো। তারপরে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। টমেটোটা দেওয়াতে তরকারিটার কালার লাল হয়ে গেছে, একটু মানে ডিফারেন্ট একটু কালার লাগছে। এখন আমি নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেই সুস্বাদু ফ্রেশ ধনিয়া পাতা এখন আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মনে হয় যে আজকের তরকারিতে আমার কোনো টালা জিরার গুঁড়া দিতে হবে না, কজ এমনিতেই আমার রেসিপিটা দেখতে অনেক টেস্টি হয়েছে। সো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার পাশে থেকে আমার ভিডিও দেখে আমাকে লাইক কমেন্ট দিবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye everyone.